স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি নিয়মিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে এর আগে বিভিন্ন পর্বে আমরা আলোচনা করেছি, আজকেও বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগতম।
Thank you.
Sadman, Bangladesh premier league নিয়ে আজকে কথা বলবো, তবে ব্যাপারটি একটু ভিন্ন। আমরা জানি যে সিলেট স্ট্রাইকার্সের সাবেক যে মালিক ছিলেন সরোয়ার চৌধুরী, তিনি পল্লবী থানায় মাশরাফি বিন মর্তুজার নামে একটা মামলা করেছেন। তিনি দলটির ক্যাপ্টেন হিসেবে গত দুই আসরে দায়িত্ব পালন করেছেন। এটি নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে বিষয়টা একটু মানে শকিং। এখন আসলে যেহেতু মাশরাফি গত যেই সরকার ছিল আওয়ামী লীগের একজন এমপি ছিলেন তিনি, সেক্ষেত্রে এমপি থাকা অবস্থায় তিনি ফ্র্যাঞ্চাইজি লিগ বা অন্যান্য লিগ নিয়মিত খেলে যাচ্ছিলেন। সেক্ষেত্রে সিলেট সিক্সার্সের যেই মালিক, এই সোরারের কথা যে বলছেন, তাকে মাশরাফি এবং তার ক্লোজ কিছু মানুষজনই আসলে এই ফ্র্যাঞ্চাইজিটা কেনার জন্য বিসিবিতে নিয়ে আসেন। দু হাজার তেইশ সালে তিনি চেয়ারম্যান হিসেবে, সোরার চেয়ারম্যান হিসেবে সিলেট স্ট্রাইকার্সটা ফ্র্যাঞ্চাইজিটি নিয়ে নেন বিসিবির কাছ থেকে। সেখানে মাশরাফি
ফার্স্ট এডিশনটা কিন্তু তার আন্ডারেই কিন্তু sylhet strikers অংশ নিয়েছিল, কিন্তু লাস্ট যে এডিশনটা ছিল সেই এডিশনে আগে মালিকানাটা পরিবর্তন হয়ে যায় আর কি,
sylhet strikers খেলেছেন। না, হ্যাঁ, সেটাই বলছিলাম যে প্রথম এডিশনটায় তিনি যখন এসে মালিকানা নেন তখন কিন্তু মানে অনেক গোছানো একটা ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি হিসেবে আমরা দেখছিলাম সিলেটকে। বিভিন্ন আনভেলিং প্রোগ্রাম হচ্ছিল বা শোগুলো হচ্ছিলো, মাশরাফিকে তিনি প্রত্যেক শোতে নিয়ে আসছিলেন। ইভেন সেই আসরে তারা রানার্স আপও হয়েছে। খুবই গুছানো একটা ফ্র্যাঞ্চাইজি ছিল। কিন্তু এরপরের আসরে দেখা গিয়েছে যে তাকে আর সামনে দেখা যাচ্ছে না। তখন দেখা যাচ্ছে যে মাশরাফি বা মাশরাফির সাথে অন্যান্য যারা রয়েছে তারাই বেশিরভাগ সময় সিলেটের ফ্র্যাঞ্চাইজি হিসেবে আলোচনা করছে। আরেকজন যিনি ছিলেন হেলাল বিন ইউসুফ, তিনি আসলে বেশি আসতেন পরে পরে পরের সিজনে। তো এখন আসলে স্যাররা যেই মামলাটা করেছেন সেখানে বলা হয়েছে যে মাশরাফি এবং এই হেলাল ওনারা মিলে হচ্ছে একটা শেয়ার কিনেছেন, যে ইয়া সিলেটের মালিকানা কিনেছেন, কিন্তু সেই অর্থটি তারা পরিশোধ না করেই তারা চালাচ্ছিলেন। যেহেতু সরকারের সরকারের লোক ছিলেন মাশরাফি, সেক্ষেত্রে তিনি বলছেন যে সেই সময় আসলে তার চাপ প্রয়োগ করে এটা নিয়ে নেওয়ার ইয়া হয়েছে, কিন্তু তখন তিনি এটা নিয়ে আসলে কথা বলতে পারেননি।
চাপ প্রয়োগ করে এটা নিয়ে নেওয়া হয়েছে।
এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, মাশরাফিও লাইমলাইটে নেই তেমন একটা, তিনি এখন আসলে এই কমপ্লেনগুলো নিয়ে সামনে এসেছেন, যেখানে বলা হয়েছে যে মাশরাফির কার্যালয়ে আসলে তাকে অস্ত্রধারী অস্ত্র তাক করে তাকে আসলে এই জিনিসটা করা হয়েছে, যেখানে শেয়ারটা নিয়ে নেওয়া হয়েছে কিন্তু টাকা দেওয়া হয়নি, প্রায় চার কোটি পঞ্চাশ লাখের মতো অ্যামাউন্ট যেটা। সো সেক্ষেত্রে আসলে এইটা এখনও মাশরাফি তিনি কিছু জানাননি, তিনি অফিসিয়ালি কিছু জানাননি। আমরা শুনতে পাচ্ছি যে আমরা যখন এটা এই শ্যুটটা করছি তখনও আসলে তিনি কিছু জানাননি, কিন্তু আমরা শুনতে পেরেছি যে তিনি হয়তো একটা স্টেটমেন্ট দিবেন এই বিষয়ে।
এক্ষেত্রে আসলে মানে ফ্র্যাঞ্চাইজিতেই যদি এরকম একটা অ্যালিগেশন আসে, সেক্ষেত্রে কিন্তু মাশরাফির এগেনস্টে আগেও কিছু একটা মামলা হয়েছে সরকার পতনের পরে। এখন এই অ্যালিগেশনটা যদি প্রমাণিত হয় সেটা কিন্তু বড় একটা ধাক্কা হবে মাশরাফির জন্য।
তবে আমরা কিন্তু অপেক্ষা করছিলাম যে মাশরাফি বিপিএল দিয়ে আবারও মাঠে ফিরবেন কিনা, এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। তার মধ্যে ইউএসএতে একটা লিগে মাশরাফির খেলার কথা রয়েছে, সেটা নিয়েও আসলে আলোচনা চলছিল মাশরাফি খেলতে পারবেন কি পারবেন না। এর মধ্যে মাশরাফির এই মামলাটার কারণে কি তার বিপিএল ভবিষ্যৎটা কি শঙ্কার মুখে পড়ে গেল কিনা?
না, এটাই বলছিলাম যে আসলে নেক্সট আমরা যদি মাশরাফি একটা স্টেটমেন্ট দেয়, এরপরে আসলে বোঝা যাবে ক্লিয়ারটা ক্লিয়ার কী কারণ, কারণ আরও কিছু স্টেটমেন্ট আসছে।
কারণ এক পক্ষ কারণ এক পক্ষের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখলে আপনার কাছে একরকম মনে হবে, কিন্তু আরেক পক্ষের ব্যাপারটাও কিন্তু জানা উচিত তারা আসলে কি বলছে,
আর হ্যাঁ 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 জানা উচিত যে আসলে কি হয়েছে। এখন এখন যেমন মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা কিছু কিছু জার্নালিস্টরাও কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু কথা বলছেন যে হ্যাঁ এই সারোয়ারের থ্রুতে তাদের সাথে কথা হয়েছিল, কিন্তু পরে আসলে যখন মালিকানা থেকে সরে যান তখন আর তখন তারা শুনতে পেয়েছেন যে মাশরাফি আসলে মাশরাফির যেসব ক্লোজ মানুষ রয়েছেন বা মাশরাফি নিজেই আসলে এই ফ্র্যাঞ্চাইজিটা চালাচ্ছেন বা অন্য কাউকে আসলে ইনভলভ হতে দিচ্ছেন না।
ওয়ার্কআউট করেন ব্যাপারটা।
সো সেক্ষেত্রে আসলে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলা ক্লিয়ার হওয়া দরকার, সেগুলো হয়তো মাশরাফি সামনে এসে ক্লিয়ার করবেন। যেহেতু উনি এখন এই সরকার প্রধান মানে একটি মাত্র মনে হয় ইন্টারভিউ বা দর্শকের সামনে এসেছেন, এখন তিনি কিন্তু রেগুলার তার সোশ্যাল মিডিয়াতেও কিছু লিখছেন না বা ন্যাশনাল টিমের খেলা নিয়েও তিনি কিছু লেখেন না। এই বিষয়টা আসলে আসাটা দরকার, তাহলে মানুষজন ক্লিয়ার হবে। কারণ মানুষের এমনি একটা নেগেটিভ ইম্প্যাক্ট মাশরাফির উপর রয়েছে। মাশরাফি এরকম লেজেন্ডারি একটা ক্রিকেটার বাংলাদেশের, কিন্তু আসলে তার রাজনীতিতে আসার পর থেকেই তার প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে মানুষের। সেক্ষেত্রে মানে মাশরাফি যদি এখন ক্লিয়ার না করে তাহলে বিষয়টা আরও গভীর হবে।
তবে একজন মাশরাফির যদি মালিকানা থেকে থাকে সিলেট সিক্সার্সে, তাহলে মাশরাফি যে খেলোয়াড় হিসেবে খেলেছেন বিপিএলে, সেটাও প্রশ্নবিদ্ধ হওয়ার একটা সুযোগ আছে। যেহেতু আমরা গত বিপিএল এর আগে আমরা যেমন সাকিব আল হাসান বিপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজি মালিকানা কিনতে চেয়েছিলেন, ওই সময় শোনা যাচ্ছিল যে সাকিব আল হাসান সাকিব আল হাসানের মালিকানাধীন মোনাক মার্ক একটি ফ্র্যাঞ্চাইজির জন্য মানে প্রতিদ্বন্দ্বিতা করছিল কেনার জন্য। তখন অবশ্য বিসিবির বিপিএল এর কর্মকর্তা ইসমাইল হায়দার মল্লিক বলছিলেন সে সময় যে একজন মালিক যদি একটা দলের মালিকানা কিনেন তাহলে তার কিন্তু বিপিএল এ খেলার কিন্তু সুযোগ নেই। তবে এক্ষেত্রে মাশরাফি যদি কোনোভাবে সিলেট স্ট্রাইকার্সের মালিকানার অংশ হয়ে থাকেন তাহলে মাশরাফির এই খেলাটা কিন্তু প্রশমিত হয়ে যাবে। এটা আসলে কতটা বিসিবি জানে কিনা এটাও আসলে নিয়ে সন্দেহ থাকবে।
না, সেটাই এখন আসলে যেহেতু একটা তাকেও আমরা ট্রেস করতে পারছি না, কারণ তিনি যুক্তরাষ্ট্রে থাকেন, সেখান থেকে আসলে কথা বলতে এখনও পসিবল হয়নি। সেক্ষেত্রে কিন্তু পল্লবী থানা থেকে কনফার্ম করা হয়েছে যে এই কেসটা হয়েছে। সো বিসিবির চোখে হয়তো নিশ্চয়ই যাবে, যেহেতু সামনেই বিপিএল রয়েছে, সিলেট সিক্সার্স এখনও টিম হিসেবে রয়েছে, নতুন মালিকানা আসেনি বা নতুন মালিকানা নিয়ে কোনো কথা হয়নি সিলেট সিক্সার্সের। সেক্ষেত্রে অবশ্যই এটা নিয়ে আসলে হয়তো আলোচনার টেবিলে তারা বসবে, কারণ এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। কারণ একটি একটি মানে সরকারে থাকা অবস্থায় পাওয়ার খাটিয়ে আপনি এরকম একটা কাজ করেছেন, এরকম একটা এলিগেশন এসেছে, সো সেটা ক্লিয়ার করাটা খুবই দরকার বিসিবির ক্ষেত্রেও, কারণ সামনে বিপিএল আয়োজন করতে হবে, ইভেন মাশরাফির ক্ষেত্রেও এটা খুবই প্রযোজ্য।
বিপিএল এর ড্রাফটটা হওয়ার কথা অল্প কিছু দিনের মধ্যেই, তারপর সামনের মাসে, তারপর ডিসেম্বরের শেষ দিকে বিপিএলটা শুরু হওয়ার কথা।
সামনের মাসেই।
আমরা তিন চার দিন আগেই বিসি সভাপতি ফারুক আহমেদ বলছিলেন যে দলগুলো, সাতটা দল প্রায় কনফার্ম, তারা কয়েকদিনের মধ্যেই দলগুলোর নাম ঘোষণা করবেন। আর পুরনো বেশ কয়েকটা দলও থাকছে, নতুন তিন চারটা ফ্র্যাঞ্চাইজি আসছে, তার মধ্যে সিলেট স্ট্রাইকার্সের নাম অবশ্যই ছিল, কিন্তু
ইভেন আমরা কিন্তু কালকে বা কয়েকদিন আগেও শুনছিলাম যে মাশরাফি এই ইয়া বিপিএলটা খেলবেন, সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলবেন। তিনি যখন এই লাস্ট দুইটা খেলছেন তখনও কিন্তু তার বয়স বা ইনজুরি নিয়ে অনেক কথা হয়েছে যে তিনি খেলছেন কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারছেন না বা এই সেই, কিন্তু তাদের কিন্তু সিলেট কর্তৃপক্ষ কিন্তু বলছেন যে মাশরাফি আসলে মাঠে থাকলেই হবে। সো এই ক্ষেত্রে এইবার আসলে বিষয়টা খুবই অন্যরকম, সব দিক থেকেই মাশরাফির জন্য একটু মানে চাপের বিষয়। সেই সাথে এই বিষয়টা যদি যোগ হয় তাহলে আসলে সামনে মাশরাফির বিপিএলে দেখবো নাকি আমরা বা মাঠে ফিরতে দেখবো নাকি, এটা খুবই মানে একটা সন্দিহান বিষয় হবে।
তবে সিলেট স্ট্রাইকার্সের অংশগ্রহণটাও একটু শঙ্কার মুখে পড়ে গেল কিনা আপনার মনে হয়?
না, এখন আসলে মানে যেটা বললাম যে আরেকটা পক্ষ থেকে ক্লিয়ার হতে হবে যে বিষয়টা আসলে কি হচ্ছে, কারণ আপনার কারণ এখন যারা কারেন্ট মালিক,
আবার বিসিবি কোন বিসিবি কোন দৃষ্টিকোণে দেখছে ব্যাপারটা, এটাও আসলে ক্লিয়ার হতে হবে।
হ্যাঁ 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 কার
যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজির নামে মামলা চলছে, সেই ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আসলে একটা টুর্নামেন্ট আয়োজন করা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে ব্যাপার।
সেটাই কারেন্ট মালিক যারা রয়েছেন, চেয়ারম্যান যারা রয়েছেন, তাদের সাথে আসলে বিসিবির বসতে হবে যদি এটা মানে প্রমাণ করতে হয়, বা তারা যদি এটা মানে এই কেসটা এগেনস্টে যেতে হয় যে তারা আসলে এরকম কিছু এলিগেশন যা রয়েছে তার সব মিথ্যা, সেটাও তো প্রমাণ করতে হবে। তাহলেই কিন্তু বিসিবি হয়তো গ্রিন সিগন্যাল দেবে, না হলে দেখা যাবে যে আমরা হয়তো সিলেট সিক্সার্সের ফ্র্যাঞ্চাইজি আবার নতুন ফ্র্যাঞ্চাইজি দেখব। আমাদের এই এই তিন সিজন পর্যন্ত কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিটির আসলে সত্য ছিল,
খুবই সাকসেসফুলি কিন্তু তারা বিপিএল।
ভালোই চলছিল, কিন্তু কিন্তু এইবার আসলে এই বললাম তো মানে পলিটিক্যাল বিষয়গুলোর জন্য পুরো বিষয়টা আসলে ঘোলাটে হয়ে গিয়েছে। কিন্তু সিলেট সিক্সার্সকে নিয়ে আসলে বিসিবি তেমন কোনো নেগেটিভ কথা কিছু তেমন কিছু বলেনি মালিকানা নিয়ে, কিন্তু এইবার যেহেতু এরকম একটা এলিগেশন এসেছে, এইবার হয়তো বিসিবিকে সিলেটের সাথে বসতে হবে।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে আমরা বিপিএল এর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং আগামী পর্বগুলোতে আলোচনা করব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।